আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখন চলে এসেছি হযরতপুর হাটে, যেটা প্রত্যেক শনিবার বসে। কালীগঙ্গা আর এটাকে ধলেশ্বরী নদী বলে, এটার পাশে বসে। তো এখানে গরুগুলো দেখতেছি, আপনাদেরকেও দেখাবো কীরকম দাম চাচ্ছে, কীরকম দামে সেল হচ্ছে, সব কিছুই দেখাচ্ছি। দেখি এগুলো কেমন দাম চায়। খুবই সুন্দর একটা গরু। আসসালামু আলাইকুম ভাই, এটা কেমন দাম চাচ্ছেন?
ভাই রোজ রোজ কি দাম চাই আর কি না চাই, সত্তর সত্তর
কেমন চান তাও? কত? সত্তর?
এক সত্তর।
এক লাখ সত্তর হাজার টাকা এই গরুটার দাম চাচ্ছে। সম্ভবত দুই দাঁতের গরু, এক লক্ষ সত্তর হাজার টাকা। দেখেন কত বিশাল, মোটামুটি বড় গরু, এক লাখ সত্তর দাম চাচ্ছে। এটা চাইতেছে মনে হয় দুই লাখ, এটা এক লাখ সত্তর। খুবই মোটামুটি ভালো দাম চাইছে। এদিকে তো গাভী দেখতেছি, দেখি এখানে একটা সুন্দর সুন্দর জোড়া আছে। এখানে একটা গরু গেছে। কত নিছে ভাই? এটা কত হইছে?
বেচছিলাম ভাই।
ও বেচেন নাই ভাই। জোড়া কত যাচ্ছেন?
জোড়া হচ্ছে এক লাখ তিন লাখ পঞ্চাশ।
হ্যাঁ, সাড়ে তিন লাখ টাকা এই জোড়াটা চাইতেছে। এই জোড়া যাচ্ছে সাড়ে তিন লক্ষ টাকা। এই জোড়াটা যাচ্ছে সাড়ে তিন লাখ টাকা। ওই জায়গায় হাসলিঘর, হাসলিঘরের সামনে প্রচুর গরু আছে, একটু দেখি। ভাই কত নিছে? এক লাখ চল্লিশ। মাশাল্লাহ, সুন্দর গরু, এক লাখ চল্লিশ। দেখেন এগুলো কিন্তু বড় বড় গরু সব। এই জায়গায় আসলে যেভাবে গরু আসতেছে, আবার গরুগুলো হাতে নিয়ে রাখছে, দেখেন সব হাতে। এবার একটু টাফ। ভাই এটা কত দাম চান বড়টা? এটা চাই দুই লাখ দশ, আর এটা এটা চাই দুই লাখ বিশ। এটা দুই লাখ দশ। হাইট কেমন ওই যে ওনার দেখলে বুঝতে পারবেন, এটা দুই লাখ বিশ।
গরু আন্দাজে দাম কিন্তু মোটামুটি কমই মনে হইতেছে, অনেক বেশি দাম না। দুই লাখ দশ, দুই লাখ বিশ, মোটামুটি কমই দাম, মোটামুটি আর কি, একবারে অনেক আকাশ কুসুম দাম না। আরে এই গরুগুলো সুন্দর। ভাই এটা কত যাচ্ছেন? এক লাখ সত্তর। এই গরুটার একটু দেখাই, দেখেন কুচ টুস নিয়ে এক লাখ সত্তর। বড় গরু এক লাখ সত্তর হাজার টাকা চাচ্ছে। এদিকে ভয় লাগতেছে। বাবারে, একদিক দিয়ে মানুষ, সরি ভাই, একদিক দিয়ে মানুষ, একদিক দিয়ে গরু ইয়া করতেছে, নাচানাচি কাটাকাটি করতেছে। এ এ দেখেন পায়খানা করে দিছে, পায়খানা আবার ভরে একদম পাতলা পায়খানা। এটা আবার একবারে আমার ট্রাউজারেও ভরে গেছে। আগো এই যে আমার ট্রাউজারটা পুরো ভরে গেছে, কিছু করার নাই, হাটে এগুলা হইতে পারে।
খারাপ ইয়ে থাকতো
এটা একটা সুন্দর গরু। ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
বাইরে কিনা করবো ভাই।
ও কিনা গরু, দাম বলা যায়?
না বাইরে পয়সা কিন্তু কবার
ও আচ্ছা আচ্ছা, কষাই, কষাই কিনছে গরুটা, কষাই কিনছে, যেই কষাই কিনছে সুন্দর গরু কিনছে। এদিক দিয়ে কিছু আছে সুন্দর গরু। ভাই দেখি ওইদিকে যাওয়ার চেষ্টা করি। এদিকে মোটামুটি কম দামে চাইতেছে। এটা দেখি, এই জোড়াটা খুব সুন্দর লাগছে। ভাই এটা কয় দাঁত? কত চান এটা? এক লাখ পাঁচচল্লিশ। আর এটা? এটা এক লাখ তিরিশ, এটা এক লাখ পাঁচচল্লিশ। মোটামুটি কম দাম চাইতেছে। গরু কিন্তু বিশাল, মোটামুটি কমই চাইতেছে। ভাই এটা কেমন দাম চান? এক লাখ পঁচিশ।
গরু ভাই দাম চামুকি গরু তো নেয় না,
এক লাখ পাঁচচল্লিশ চাইছেন।
নেয় না তো গরু।
আপনার কি মনে হয় কতটুক মাংস হবে?
সাড়ে চার মন হবে।
সাড়ে চার মণ হবে নাকি আর একটু বেশি হবে?
হ্যাঁ একটু বেশি হবে, ওটা অনুমানিক আর কি, পাঁচ দশ টাকা এদিক ওদিক হবে আর কি।
অনুমান, আনুমানিক। আর ওইটা
ওটা চার মন হবে।
চার মণ। গরুগুলো খুব সুন্দর, বড়। এরকম গরু ঈদে এরকম দাম ছিল না, অনেক হাই ছিল। মাশাল্লাহ, মোটামুটি কম দামই চাইতেছে। এই যে আমরা এই গরুটা দেখতেছিলাম, এটা দাম চাইছে এক লাখ তিরিশ হাজার। দুই দাঁতের গরু, মাশাল্লাহ কম দামই চাইছে, ভালো মোটামুটি দাম চাইছে এক লাখ তিরিশ। এদিকে কিছু আছে, আমি কিন্তু হাসিল ঘরের সামনে আছি, আবার পিছন দিয়ে গরু আসতেছে, গোবর টোবর লেগে গেছে অলরেডি, ওই যে পিছন দিয়ে গরু আসতেছে। এদিকে আছে, আমি এই সাইডে একটু যাই।
যে দেখাই, এই গরুটা সুন্দর আছে, গরুটা দেখার জন্য আসছি আমি। ভাই এটা কেমন দাম চাইতেছেন? এক লাখ পঁচিশ দাম চাইতেছে। এই যে এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ দাম চাইতেছে। এই জায়গায় একটা সুন্দর গরু আছে, বিশাল গরু। আবার এখানে ট্যাগও লাগানো আছে, এটা কি এগ্রোর নাকি আমি ঠিক জানি না। আর এই জায়গায় যে গরুটা বসে রেস্ট রেস্ট নিতেছে, ওইদিকেও গরু আছে, ওইদিকে হচ্ছে অস্থায়ী হাট। অবশ্যই আমি অস্থায়ী না, সরি, মানে ওই জায়গায় হচ্ছে হাতে ধরে সেল করে আর কি। ওই জায়গায় যাবো, বাবা রে বাবা, এটা যে পাগলামি করতেছে, ভালো পাগলা গরু বাবা, দেখেন কি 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 পরিমাণ পাগলামি করতেছে। আরে বাবা, হয় এটা কি বলবেন, পাগলা না ভয় পাইতেছে গরু, আপনি বলতে পারবেন, আমি জানি না। কিন্তু গরুটা ভালোই ইয়া করছে, ধুরুম দারুম করছে ভালোই। হয় পাগলা, পাগলাও বলা যায়, ভয় পাইছে এটাও বলা যায়, এখন কি আপনারাই ভালো জানেন। তো এইখান থেকে এটুকুই থাক, ইনশাল্লাহ অন্য পর্বে আবার ও অন্য জায়গা থেকে আমি আবার আসতেছি ভিডিও দেখানোর জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।